প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ তোমাদের সামনে আমি ভ্যাট সংক্রান্ত জাবেদা নিয়ে বিস্তারিত আলোচনা করব। যেহেতু ভ্যাট সংক্রান্ত জাবেদা একেবারেই ছোট বিষয় নয়, তাই আমি ভ্যাট সংক্রান্ত জাবেদাকে কয়েকটি ভাগে ভাগ করে তোমাদের সামনে উপস্থাপন করব। আজ আমি প্রথম ভাগ নিয়ে তোমাদের সামনে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, যেহেতু আমরা ভ্যাট সংক্রান্ত জাবেদা শিখব, তাই ভ্যাট সম্পর্কে কিছু ধারণা আমাদের থাকা উচিত। এখানে আমি ভ্যাট সম্পর্কে সামান্য কিছু ধারণা তোমাদের দেওয়ার চেষ্টা করব। যে কোনো ব্যবসায় প্রতিষ্ঠান কর্তৃক উৎপাদিত পণ্য বা সেবার সংযোজিত মূল্যের উপর যে কর প্রদান করা হয় তাকে মূল্য সংযোজন কর বা value added tax অর্থাৎ ভ্যাট বলে। সংশ্লিষ্ট উৎপাদনকারী বা ব্যবসায় প্রতিষ্ঠান ভ্যাটের অর্থ ভোক্তাদের কাছ থেকে আদায় করে এবং তা সরকারি কোষাগারে জমা করে। এখানে আমরা দেখতে পাচ্ছি উৎপাদনকারী বা ব্যবসা প্রতিষ্ঠান ভ্যাট আদায় করে ভোক্তাদের কাছ থেকে, অর্থাৎ চূড়ান্তভাবে ওই পণ্যটি যে ভোগ করবে সেই ভ্যাট প্রদান করে থাকে, আর ভ্যাট সরকার গ্রহণ করে থাকে। তাহলে ভ্যাট হচ্ছে ভোক্তাদের জন্য ব্যয় এবং সরকারের জন্য আয়। বাংলাদেশে 1991 সালের 1 জুলাই ভ্যাট চালু হয়। সাধারণত প্রতিটি ভোগ্য পণ্যের উপর 15% হারে ভ্যাট আরোপ করা হয়ে থাকে। আমরা যখন জাবেদা করব বা ভ্যাট সংক্রান্ত কোনো হিসাব করব, তখন যদি ভ্যাট উল্লেখ না থাকে, অর্থাৎ কত পার্সেন্ট হারে ভ্যাট ধরতে হবে সে কথা যদি উল্লেখ না থাকে, তাহলে এই 15% হারেই ভ্যাট আমাদের হিসাবভুক্ত করতে হবে। ভ্যাট হচ্ছে ব্যবসা প্রতিষ্ঠানের জন্য সাময়িক সম্পদ বা দায়। কিভাবে সাময়িক সম্পদ বা দায় হবে সে বিষয়টি নিয়ে আমি তোমাদের সামনে এখানে আলোচনা করব। এখানে তোমরা দেখতে পাচ্ছ নগদে 50,000 টাকার পণ্য ক্রয় করা হলো এবং 15% হারে ভ্যাট প্রদান করতে হবে। এখন আমরা দেখব 50,000 টাকার 15% ভ্যাট কত হয়। আমরা দেখতে পাচ্ছি 50,000 টাকার 15% ভ্যাট হয় 7,500 টাকা। এই 7,500 টাকা হচ্ছে আমাদের জন্য সাময়িক সম্পদ। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আমরা পণ্য ক্রয় করার ক্ষেত্রে 7,500 টাকা ভ্যাট প্রদান করেছি। এই 7,500 টাকার ভ্যাট আমাদের জন্য সাময়িক সম্পদ, কারণ আমরা যখন এই পণ্যই আবার বিক্রি করব তখন কিন্তু আমরা ভ্যাট পাব। তাহলে আমরা যে ভ্যাট এখন দিচ্ছি সেই ভ্যাট আবার সামনে পেয়ে যাব। তাহলে এটি আমাদের জন্য সম্পদ এবং সাময়িক সম্পদ।
তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা যে পণ্যটি 50,000 টাকায় ক্রয় করেছিলাম সেই পণ্যটি এখানে 60,000 টাকায় বিক্রি করেছি এবং 15% ভ্যাট আদায় করেছি। 60,000 টাকার উপর 15% ভ্যাট ধরলে আমরা 9,000 টাকা ভ্যাট পেয়েছি। এই 9,000 টাকা হচ্ছে আমাদের জন্য সাময়িক দায়, কারণ এই 9,000 টাকা কিন্তু আমি নিয়ে নিতে পারবো না। আমি যে 7,500 টাকা ভ্যাট দিয়েছিলাম পণ্য ক্রয় করার সময়, সেই 7,500 টাকা এখান থেকে আমি নিয়ে নিব, আর বাকি যে টাকা থাকবে সেই টাকা সরকারের কোষাগারে জমা দিতে হবে। তাহলে আমি পেয়েছি 9,000 টাকা এখন, আর আগে দিয়েছি 7,500 টাকা, তাহলে আমি অতিরিক্ত পেয়েছি কত? 1,500 টাকা। এই 1,500 টাকা আমার জন্য দায় এবং এই 1,500 টাকা সরকারের কোষাগারে আমাকে জমা দিতে হবে। তাহলে সরকার কত টাকা পাচ্ছে? সরকার আমার কাছ থেকে পূর্বে নিয়েছে 7,500 আর এখন নিয়ে নিচ্ছে 1,500, অর্থাৎ সরকার কিন্তু আমাদের কাছ থেকে ঠিকই 9,000 টাকাই ভ্যাট বাবদ নিয়ে নিচ্ছে। আমরা এখানে দেখতে পাচ্ছি ভ্যাট হচ্ছে চূড়ান্ত ভোক্তার জন্য ব্যয় এবং সরকারের জন্য আয়। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ নগদে পণ্য ক্রয় করা হলো 20,000 টাকা এবং 15% ভ্যাট প্রদত্ত হলো। তাহলে আমরা আগে দেখে নেই এখানে আমাদের ভ্যাট কত টাকা হয়। তোমরা দেখতে পাচ্ছ 20,000 টাকার উপর 15% করলে 3,000 টাকা ভ্যাট হয়, অর্থাৎ আমরা এই পণ্যটি ক্রয় করলে 3,000 টাকা আমাদের ভ্যাট প্রদান করতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের ক্রয় নামক ব্যয় বৃদ্ধি পেয়েছে 20,000 টাকা, অর্থাৎ ক্রয়ে ডেবিট হবে 20,000। যেহেতু ভ্যাট আমরা প্রদান করেছি 3,000 টাকা ক্রয় করার সময় এবং এই ভ্যাট হচ্ছে আমাদের সাময়িক সম্পদ, তাহলে ভ্যাট চলতি হিসাব ডেবিট হবে 3,000 টাকা। আর এই পণ্য 20,000 টাকায় ক্রয় করতে গিয়ে আমরা যেহেতু 3,000 টাকা ভ্যাট দিয়েছি, তাহলে আমাদের কাছ থেকে নগদ টাকা চলে গেছে মোট 23,000 টাকা। নগদ নামক সম্পদ হ্রাস পেয়েছে 23,000 টাকা, তাহলে নগদান হিসাব ক্রেডিট হবে 23,000 টাকা। বিবরণ লিখব আমরা, যেহেতু নগদে পণ্য ক্রয় করা হলো এবং 15% ভ্যাট প্রদত্ত হলো। দ্বিতীয় জাবেদায় তোমরা দেখতে পাচ্ছ নগদে পণ্য বিক্রয় করা হলো 20,000 টাকা এবং 15% ভ্যাট আদায় করা হলো। তাহলে আমরা আগেই দেখে নিব আমরা কত টাকা ভ্যাট আদায় করতে পেরেছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ 20,000 ইন্টু 15% অর্থাৎ 3,000 টাকা। তাহলে আমরা ভ্যাট আদায় করতে পেরেছি 3,000 টাকা। যেহেতু আমরা 20,000 টাকার পণ্য বিক্রয় করেছি, বিক্রয় নামক আয় বৃদ্ধি পেয়েছে 20,000 টাকা, তাই 20,000 টাকা এখানে ক্রেডিট হবে এবং 20,000 টাকার পণ্য বিক্রি করে আমরা 3,000 টাকা ভ্যাট পেয়েছি এবং এই ভ্যাট হচ্ছে আমাদের সাময়িক দায়, তাই ভ্যাট চলতি হিসাব ক্রেডিট হবে 3,000 টাকা।
আর এই পণ্য বিক্রি করে 20,000 টাকা আমরা নগদ পেয়েছি এবং ভ্যাট বাবদ আমরা পেয়েছি 3,000 টাকা, অর্থাৎ নগদে আমাদের হাতে এসেছে 23,000 টাকা এবং নগদ নামক সম্পদ আমাদের বৃদ্ধি পেয়েছে 23,000। তাই আমরা ডেবিট লিখব 23,000 টাকা নগদান হিসাব। বিবরণে লিখব যেহেতু নগদে পণ্য বিক্রি করা হলো এবং ভ্যাট আদায় করা হলো। তোমরা এখানে দেখতে পাচ্ছ ভ্যাট সহ পণ্য ক্রয় করা হলো 46,000 টাকা। প্রথম কথা হচ্ছে তাহলে ভ্যাট কত পার্সেন্ট হবে? আমি তোমাদের পূর্বেই বলেছি যদি ভ্যাট উল্লেখ না থাকে তাহলে আমরা ভ্যাট ধরব 15%। আরেকটি বিষয় যদি তোমরা লক্ষ্য করো তাহলে দেখতে পাবে এর পূর্বে যখন বলা হয়েছিল তখন বলা হয়েছে ক্রয়ের উপর ভ্যাট ধরতে হবে বা ভ্যাট ধরা হয়েছে 15%, কিন্তু এখানে বলা হয়েছে ভ্যাট সহ পণ্য ক্রয় করা হয়েছে, অর্থাৎ 46,000 টাকার মধ্যেই ভ্যাট আছে, ভ্যাট সহ এই 46,000 টাকা। তাহলে এই 46,000 টাকার মধ্য থেকে আমাদের ভ্যাট বের করে নিয়ে আসতে হবে। আর পূর্বে আমরা কি করেছিলাম? পূর্বে করেছি 46,000 টাকার উপরে ভ্যাট ধরেছি আমরা, কিন্তু এখন কিন্তু 46,000 টাকার উপর ভ্যাট ধরলে হবে না। এখন আমাকে যেটা করতে হবে, এই 46,000 টাকার মধ্য থেকে ভ্যাট বের করে নিয়ে আসতে হবে, যেহেতু বলা হয়েছে ভ্যাট সহ 46,000 টাকা। চলো তাহলে দেখে নিই কিভাবে আমরা এই সমাধানটি করব। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি লিখেছি ভ্যাটের পরিমাণ নির্ণয় 46,000 ইন্টু 15 ভাগ 115 অর্থাৎ 6,000 টাকা। কিন্তু কেন 15 ভাগ 115 এই বিষয়টি চলো আমরা একটু দেখে নেই। যেহেতু আমাদের 15% ভ্যাট প্রদান করতে হবে, অর্থাৎ 100 টাকায় 15 টাকা ভ্যাট দিতে হবে, তাহলে ভ্যাট সহ আমাদের মোট মূল্য কত হবে? 100 টাকা আমাদের ক্রয় মূল্য এবং ভ্যাট 15 টাকা, অর্থাৎ 115 টাকা আমাকে এই পণ্যটি ক্রয় করে প্রদান করতে হবে। তাহলে আমাদের ভ্যাট সহ মূল্য হলো 115 টাকা। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি ঐকিক নিয়মে এই বিষয়টি বোঝানোর চেষ্টা করেছি, অর্থাৎ ভ্যাট সহ পণ্যের ক্রয় মূল্য যদি 115 টাকা হয় তাহলে ভ্যাট হবে 15 টাকা, আর ভ্যাট সহ যদি পণ্যের ক্রয় মূল্য 1 টাকা হয় তাহলে ভ্যাট হবে 15 ভাগ 115। যেহেতু আমাদের 46,000 টাকা ভ্যাট সহ আছে, তাহলে আমরা এখানে লিখব ভ্যাট সহ পণ্য ক্রয় 46,000 টাকা হলে ভ্যাট হবে 15 গুণ 46,000 ভাগ 115 অর্থাৎ 6,000 টাকা। তাহলে আমি আশা করব তোমরা এই বিষয়টি খুব ভালোভাবেই বুঝতে পেরেছ কিভাবে আমরা 6,000 টাকা নির্ণয় করেছি। আর আরও একটি বিষয় তোমরা আশা করি বুঝতে পেরেছ যে 15 ভাগ 115 আমরা কেন লিখেছিলাম।
তাহলে তোমরা যখন সমাধান করবে এই সমস্যাটির, তখন তোমরা কিভাবে লিখবে? তোমাদের এভাবে লেখার কোনো প্রয়োজন নেই, আমি তোমাদের বিষয়টি স্পষ্টভাবে বোঝানোর জন্য এভাবে লিখেছি। তোমরা জাস্ট এর আগের স্লাইডে আমি যেভাবে দেখিয়েছি, অর্থাৎ 46,000 ইন্টু 15 ভাগ 115 সমান 6,000 টাকা, এভাবে যদি তোমরা লেখো তাহলেই হবে। এত বিস্তারিত লেখার কোনো প্রয়োজন নেই। এখানে তোমরা দেখতে পাচ্ছ 46,000 টাকার পণ্য ক্রয় করা হয়েছে ভ্যাট সহ। আমি তোমাদের আগেই দেখিয়েছি এই 46,000 টাকার মধ্যে 6,000 টাকা হচ্ছে ভ্যাট এবং 40,000 টাকার পণ্য ক্রয় করা হয়েছে। যেহেতু 40,000 টাকার পণ্য ক্রয় করা হয়েছে, 40,000 টাকা ব্যয় বৃদ্ধি পেয়েছে, তাহলে ক্রয় হিসাব ডেবিট হবে 40,000 টাকা। আমরা ভ্যাট প্রদান করেছি 6,000 টাকা। এই 6,000 টাকা ভ্যাট পরবর্তীতে আমরা আবার যখন এই পণ্য বিক্রি করব তখন ফেরত পাব, সেজন্য এই 6,000 টাকা আমাদের সাময়িক সম্পদ। তাহলে আমরা লিখব ভ্যাট চলতি হিসাব ডেবিট 6,000 টাকা। আর ভ্যাট সহ আমরা মোট টাকা প্রদান করেছি 46,000 টাকা। 46,000 টাকার নগদ নামক সম্পদ হ্রাস পেয়েছে, তাহলে আমরা লিখব নগদান হিসাব ক্রেডিট 46,000 টাকা। আর বিবরণে লিখব যেহেতু ভ্যাট সহ পণ্য ক্রয় করা হলো। 4 নম্বরে তোমরা দেখতে পাচ্ছ ভ্যাট সহ পণ্য বিক্রয় করা হলো 92,000 টাকা। এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে ভ্যাটের কথা উল্লেখ নাই যে কত পার্সেন্ট ভ্যাট ধরতে হবে। আমরা পূর্বেই বলেছি যদি ভ্যাটের কথা উল্লেখ না থাকে তাহলে 15% হারে ভ্যাট ধরতে হবে। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে 92,000 টাকার পণ্য বিক্রি করা হয়েছে ভ্যাট সহ। যেহেতু ভ্যাট সহ 92,000 টাকার পণ্য বিক্রি করা হয়েছে, এই 92,000 টাকার মধ্যেই তাহলে ভ্যাট আছে। আমাদের তাহলে করণীয় হচ্ছে এই 92,000 টাকার মধ্য থেকে ভ্যাট বের করে নিয়ে আসতে হবে। তাহলে আমরা কত টাকা বিক্রয় এবং কত টাকা ভ্যাট সেটা আমরা বুঝতে পারবো। আমি পূর্বেই দেখিয়েছি যদি ভ্যাট সহ বা অন্তর্ভুক্ত বলা হয় তাহলে কিভাবে ভ্যাট নির্ণয় করতে হয়। অর্থাৎ 92,000কে আমরা 15 দিয়ে গুণ করব এবং 115 দিয়ে ভাগ করব, তাহলেই আমাদের ভ্যাট নির্ণয় হয়ে যাবে। অর্থাৎ আমাদের ভ্যাটের পরিমাণ হবে 12,000 টাকা। চলো তাহলে দেখে নেই জাবেদায় কিভাবে এই বিষয়টি আমরা দেখাবো। তোমরা এখানে দেখতে পাচ্ছ ভ্যাট সহ পণ্য বিক্রয় করা হলো 92,000 টাকা। আমরা 92,000কে 15 দিয়ে গুণ করেছি এবং 115 দিয়ে ভাগ করেছি, তাহলে আমরা 12,000 টাকা ভ্যাট পেয়েছি। 12,000 টাকা যদি ভ্যাট হয় এখানে, তাহলে বিক্রয় হবে 80,000 টাকা। 92,000কে 15 দিয়ে গুণ এবং 115 দিয়ে ভাগ করে আমরা কেন এখানে ভ্যাট নির্ণয় করেছি সে বিষয়টি আমি পূর্বের জাবেদায় তোমাদের বুঝিয়েছি। যদি কারো সমস্যা থাকে তোমরা ওইখান থেকে এই বিষয়টি দেখে নিবে।
যেহেতু আমরা ভ্যাট সহ মোট 92,000 টাকার পণ্য বিক্রয় করেছি, অর্থাৎ 92,000 টাকা আমাদের হাতে নগদ এসেছে, নগদ নামক সম্পদ বৃদ্ধি পেয়েছে, তাহলে নগদান হিসাব ডেবিট 92,000 টাকা। আর বিক্রি করেছি আমরা 80,000 টাকায়, তাহলে বিক্রয় নামক আয় বৃদ্ধি পেয়েছে 80,000 টাকা, বিক্রয় হিসাব ক্রেডিট 80,000 টাকা। এখানে আমরা ভ্যাট পেয়েছি 12,000 টাকা, অর্থাৎ সাময়িক দায় বৃদ্ধি পেয়েছে আমাদের 12,000 টাকা, তাই ভ্যাট চলতি হিসাব ক্রেডিট 12,000 টাকা। আর বিবরণে আমরা লিখব যেহেতু ভ্যাট সহ পণ্য বিক্রয় করা হলো। আমি এখানে যতটুকু বিষয় তোমাদের বুঝিয়েছি সে বিষয়ে যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করবে, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভ্যাট সংক্রান্ত জাবেদার পরবর্তী অংশটুকু নিয়ে আবার শীঘ্রই তোমাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, নিরাপদে থাকবে। আল্লাহ হাফেজ।